শোনো দেখে যাও আমি এখানে বালতির মধ্যে জামা কাপড়গুলো ভিজে গেছি ও এসে কীভাবে ওটার মধ্যে লাফাচ্ছে আর জল খাচ্ছে দেখে যাও। আরে কি করছিস কি? নাম দেখো কেমন বালতির মধ্যে উঠে।
এই বাবা কি করছিস তুই? তোমাকে দেখে দেখে কাজ করছিস।
মামাম নামো নামো মামাম নামো। ব্যাস হয়ে নামো নামো এবার নামো। আমি কিন্তু বকবো। খুব বকবো কিন্তু আমি। মামাম।
না আর একটুখানি
না একটু করি না নামো নেমে পড়ো। সোনা মা নেমে পড়ো। সোনা মেয়ে নেমে পড়ো। মামাম কিন্তু রেগে যাবে এবার। দেখবে আমার সোনামাটা কেমন নেমে পড়ে বালতি থেকে। টুকুস করে নেমে পড়বে ওই দেখো কি সুন্দর নেমে পড়ল। নাও নেমে জলে পাটা ধুয়ে নাও। কলটা ছেড়ে পাটা ধুয়ে নাও। সোনা মা আমার। চলো কলটা ছেড়ে পাটা ধুয়ে নাও। ঘেমে স্নান করে গেছো ঘেমে স্নান করে গেছো।
মগে করে
আচ্ছা আমাকে করে ধুয়ে নাও। হয়েছে এবার নাও হয়েছে পায়ে ঢালো।
এইরকমই হয়েছে বেশিতে করি তাও।
ব্যাস কল অফ করো। চলো বন্ধ করো বন্ধ করো বন্ধ বন্ধ করো। ব্যাস চলে এসো। গুড গার্ল চলে এসো। হ্যাঁ ওখানে রেখে দাও চলে এসো।